আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এখন আসি হলো সিএনবি ঘাট পদ্মা নদীর পাড়ে। এখানে আসলে কিছু জেলেদের নৌকা ভিড়ছে, তো এখানে রান্না বান্না চলতেছে। কি কি রান্না হচ্ছে আপনাদের দেখায়। আসলে নদী পথে ওনারা কিরকম কি অবস্থায় আছে বিস্তারিত একটু ওনাদের সাথে কথা বলি আর রান্না বান্না দেখায় আজকে কি কি রান্না হচ্ছে। দেখেন এখানে একটা চুলা কিন্তু জ্বলতেছে। ভাত রান্না হয়েছে নাকি ভাই? হ্যাঁ, ভাত রান্না হয়ে গেছে না? এখন হচ্ছে তরকারি রান্না হবে। এ ভাই, আজকে কি কি রান্না করতেছেন তরকারিতে?
কাশি মাছ, আলু আলু।
কাকসি মাছ হচ্ছে আলু দিয়ে চচ্চড়ি।
হ্যাঁ
এটা তো নদীর মাছ না?
হ্যাঁ।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদীর কাকসি মাছ। মাছটা কিন্তু অনেক সুস্বাদু, তাই না ভাই?
হুম।
অনেক সুস্বাদু মাছ। এটা আসলে ওনারা নৌকায় রান্না করতেছে। দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগতেছে যে আসলে নদী পথে নৌকার উপরে রান্না বাড়া, নৌকার উপরে খাওয়া দাওয়া। নৌকার উপরে এই রাতে ঘুমান,
হ্যাঁ।
এখানেই থাকেন রাতে?
হুম।
তো অনেক সুন্দর একটা দৃশ্য। ভাত রান্না করছেন?
এই
এই যে ভাত রান্না হয়েছে, এখন হচ্ছে তরকারি রান্না হবে না ভাই? অনেক সুন্দর একটা দৃশ্য যে আসলে নৌকার উপরে রান্না বাড়া চলতেছে। আপনাদের বাসা কোন জায়গা ভাইয়া?
পাবনা, পাবনা।
হ্যাঁ, পাবনা। আপনারা এই নদী পথে কতদিন পর পর বাড়িতে যান?
ঠিক না, এক মাস দেড় মাস।
এক মাস দেড় মাস পর পর বাড়িতে যান? ও আচ্ছা আচ্ছা, এক মাস দেড় মাস পরে পরে ওনারা বাড়িতে যায়। তো এই জাল বেয়ে আপনারা প্রতিদিন কত টাকা রোজগার করেন ভাই?
মাছ নাই ভাই, মাছ পাইতেছি না। আজ কয় কয় টাকা বেচা কেনা করে আইলে?
মাছ কম না নদীতে?
একেবারেই কম ভাই, মাছ নাই।
বর্তমানে হচ্ছে মাছ একেবারে কম, যেটা আসলে উনি জ্বালাইলো আমাকে।
খাওয়া খোরাকি ঠেকে যাচ্ছে ভাই,
মানে খাবার টাকা হচ্ছে তো
বাইরে ধরে হচ্ছে আর কি।
বাইরে ধরে খাবার টাকা আর চলার ফেরার টাকা, খরচের টাকা হচ্ছে। হ্যাঁ,
বাতাস খুব, বাতাসে মাছ হচ্ছে না। মাছ
ও আচ্ছা আচ্ছা, নদীতে বাতাস হইলে মাছ কম পড়ে না? এটা কি জাল? এই যে আপনাদের নৌকা, এটা কি জাল?
এটা মজাল বাদাই।
ও আচ্ছা আচ্ছা, মই জাল। এটা হচ্ছে ই মেশিন দিয়ে টানেন আপনার মই জাল?
হ্যাঁ হ্যাঁ,
মই জালটা হচ্ছে মেশিন দিয়ে, মেশিনের নৌকা দিয়ে টানে। তো বিশাল বড় জাল, অনেক মাছ ওঠার কথা। তো এমনি যখন নদীতে মাছ থাকে তখন তখন কেমন বেচা কিনি হয়? বিশ হাজার টাকা প্রতি প্রতিদিন হয় ওই সময়? যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা কথা জানতে পারলাম। এই ভাই হচ্ছে তরকারি রান্না করতেছে, পেঁয়াজ মরিচ মিক্স করে দিচ্ছেন। এই আদা মশলা এগুলো কি আপনারা বাইটে দেন নাকি ইয়ে করেন, ওই যে মশলা কিনে আনেন? গুঁড়া মশলা ভাই,
নাই।
গুঁড়া মশলা কিনে আনেন?
হ্যাঁ, পাঁচ করে লোক আছে।
ও আচ্ছা আচ্ছা, গুঁড়া মশলা হচ্ছে ওনরা কিনে আনে, কিনে আইনা হচ্ছে রান্না করে। এই যে দেখেন চুলা জ্বলতেছে, ভাত রান্না হইছে, এখন হচ্ছে তরকারি একবারে মাখাই দিবেন না, মাখাই দিবে। আর এই যে দুইজন হচ্ছে লাকড়ি নিয়ে আসলো কেবলমাত্র। এই যে লাকড়ি কি কিনে জাল দেন না? এই যে লাকড়ি আইনে নামাইলো।
এ শামসুলের কাছে ফোন দে।
এই যে হচ্ছে কাকসির গুঁড়া, অনেক সুস্বাদু একটা খাবার রান্না হইতেছে এখানে। ভালো থাকেন ভাই। হ্যাঁ।